ক্যামেরা রেডি তো?
একদম দাদা।
সো হে গাইস, আমি তোমাদের পেটু ব্লগার চলে এসেছি রাজুদার কাছে পরোটা খেতে।
अच्छा,
চলো দেখা যাক।
ठीक है।
কিছু হয়নি গাইস, কিচ্ছু হয়নি, কিছু হয়নি। চলো রাজুদার কাছে। ও হে গাইস, আমি চলে এসেছি রাজুদার কাছে পকেট পরোটা খেতে। চলো দেখা যাক কি হয়। কেমন আছো?
ও আমি বহুত ভালো আছি, কিন্তু অনেক ব্যস্ত আছি।
ও তাই, আমি বোম্বে থেকে এসেছি, তোমার বড় ফ্যান।
তুমি আমার অনেক বড় ফ্যান।
হ্যাঁ।
তাহলে এক কাজ করো, আমার বউয়ের গরমে সব মেকআপগুলো গলে যাচ্ছে, যাও গিয়ে তুমি হচ্ছে হাওয়া করো, তুমি তো ফ্যান আমার।
ও বলো, তোমার বউকে তো তুমি হাওয়া দেবে, আমি কেন হাওয়া দেবো?
তাহলে তুমি বললে কেন যে তুমি আমার বিশাল বড় ফ্যান? আচ্ছা ঠিক আছে। ও দাদা আপনার কটা বলুন বলুন।
হরে রাম হরে রাম বাবু একটু পিতা।
আরে দাঁড়ান দাঁড়ান, কাজের টাইমে ব্যস্ততা করেন না তো। তো কোথা থেকে চলে এসছেন?
আচ্ছা একটু পড়ে নাও বাবু, একটু পড়ে নাও
ও আপনারাও না তোর ব্যাং।
বাবু, তুমি একটু।
হ্যাঁ, আমাকে পড়াবে না, না না,
আচ্ছা ঠিক আছে। বাবু টাকাটা।
হ্যাঁ টাকা পয়সা নেই এখন, যান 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 এখন।
কোথা থেকে নতুন ডাউনলোড করে দিস.
তোমার পরোটা স্পেশালিটিটা কি?
আচ্ছা আমার পরোটা স্পেশালিটি দেখতে চাও?
হ্যাঁ
দেখো তাহলে, দেখো এটা হলো আমার পরোটা, ঠিক আছে? এই যে এইটা আমার হলো পরোটা, দেখো এটাকে এই মোড়ালাম এই মোড়ালাম, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখো, ঠিক আছে? পকেটে ঢুকিয়ে নাও, আমার নাম হলো রাজুদার ভাইরাল পকেট পরোটা। এই যে পকেটে ঢুকিয়ে মেরে দিলাম, মারার পর এই যে আমাদের পরোটা খুলছে খুলছে, এই ও একটুখানি ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে তো।
ও যাই হোক কোনো ব্যাপার না, ওটা আবার ঠিক হয়ে যাবে।
তোমার ফেমাস ডায়লগটা একটু বলে দাও।
আমার ফেমাস ডায়লগ, তবে শোনো, এক প্লেটে 3টে পরোটা,
अच्छा,
দুইবার তরকারি,
ठीक है।
একখানা মৌসম্বি পেঁয়াজ, তোমার সাইজের একটা ছোট কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হবে না আমার ম্যানেজারের ভালোবাসা।
দাদা আমি চলে এসেছি তোমার কাছে শুভদার স্পেশাল পরোটা নিয়ে, তোমার কাছে পাঠালো, খেয়ে বলো ওটা কেমন হয়েছে।
ঠিক আছে আমি খাচ্ছি, খেয়ে বলছি। খারাপ না, ভালো বানায়।
So hey guys, welcome back to my channel. আমার চ্যানেলের নামটা কি ছিল? ও যাই হোক, আজকে চলে এসেছি আমাদের dj অরুণদার কাছে ফোনপে পরোটা খেতে। চলো দেখা যাক। তো অরুণদা, আমি চলে এসেছি সেই বিরাট কোহলির বাড়ির পিছন থেকে। সে আমার কাছে এক টাকা পয়সা কিচ্ছু নেই, তুমি কি আমাকে ফ্রিতে পরোটা খাওয়াবে?
ও তুমি বিরাট কোহলির বাড়ির পাশে থেকে এসছো না? ওর কাছে যাও, গিয়ে ভিক্ষা চাও আর বলো আমি পরোটা খাবো।
ও তোমার কথা বললে আমাকে টাকা দেবে?
দেবে না মানে, তুমি শুধু গিয়ে বলবে পরোটার বিশ্বকর্মা বলেছে।
ঠিক আছে অরুণদা, আসি তো হবে। চলো ক্যামেরাম্যান।
ঠিক আছে।
অরুণ দা তোমার একবার সেই ভাইরাল ডায়লগটা বলো।
কি বলবো, আমার তো হাজার একটা ডায়লগ, যেটাই বলবো সেটাই ভাইরাল। সোশ্যাল মিডিয়া তো আমার পিছনে অন্ধ, এখনই বলবো মিলিয়ন চলে যাবে।
অরুণদা বলো না, একটা ডায়লগ বলো।
ও তুমি ডায়লগ শুনবে? ভাড় মে যায় সব, ভাড় মে।
অরুণদা বলছি তোমার মাসে ইনকাম কত?
আর আমার ইনকাম, আমার যে ইনকাম না আমি নিজেই জানি না, দুটো লোক রেখেছি টাকা গোনার জন্য এক্সট্রা।
देखा आपने लापरवाही का नतीजा।
তাই আমি চলে যেতেছি তালুবত থুবদাল পলতা দিতে, ঠিক আছে? থুবদাল তাতে এখন আমি দাবো। থুবদা কিন্তু অনেক লাদি, যদি আমাতে মেলে দেয় তোমরা কিন্তু কেউ হাঁটবে না, ঠিক আছে? আগে দিয়ে বলে দিলাম। চলো
अबे साले, कभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
শুভদা, আমি তোমার পলতা দিতে যেতেছি।
পরোটা খেতে এসেছিস কি? আমি নাচবো নাকি? চল চুপচাপ পরোটা খা, চল পালা। এ তোর বাচ্চা শোন শোন শোন, সেদিনকে আমার বাবাটা রাজকে নিয়ে গিয়ে খাইছিস না, মারবো না কোনো এক চড়।
শুভদা তুমি এলে তো তোললে আমার তেতে।
এ তুই এখান থেকে যাবি না, কোনো তরকারি ছিল মারবো। ওই
দাদা, তো তোমরা একবার ভাইরাল ডায়লগটা শুনি তো আমাদের।
আমার ভাইরাল ডায়লগ শুনবি? তাহলে শোন, তাহলে আমি হলাম পরোটা যিশু, সব বাচ্চা পরোটাওয়ালারা আমার কাছে হচ্ছে শিশু।
ও শুভদা, তোমার জন্য রাজুদা পরোটা পাঠিয়েছে, তুমি কি খাবে?
এই ছেঁড়া পরোটা, ইস, এ পকেটে ঢুকিয়ে এরকম এরকম করে ওই পরোটা, ছি। এ রাই চামচা, চল ফট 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 এখান থেকে চল।
শুভদা শুনেছি তুমি নাকি অরুণদাকে খুব ভালোবাসো।
रुको जरा, सबर करो, बोला।
ওই মোটা জলস থেকে ওর ডায়লগ শুনলে তো মনে হয় ওকে এরকম তরকারি ফরকারি ছুঁড়ে মারি। তো হে বন্ধুরা, বলো ভিডিওটা কিরকম লাগলো?
যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, করে দিও।
তোমাদের একটা সাবস্ক্রাইব ভাই আমাদের ভিডিও বানাতে আরও মানে উৎসাহ করে। যাই হোক, সাবস্ক্রাইব করে দিও।